আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি একটা নতুন পর্ব নিয়ে হাজির হলাম। নরম তুলতুলে সব আজকে মালপোয়া বানিয়ে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি গমের আটা। এক বাটি পরিমাণে গমের আটা নিয়ে নিয়েছি, আর একই বাটি হাফ বাটি পরিমাণে নিয়ে নিলাম সুজি। এখানে নিয়ে নিচ্ছি মৌরি, আমি মৌরি গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই পর্যায়ে দিয়ে দেবো মালাই। আমি যে দুধ ফুটিয়ে উপরে যে সরটা পড়ে মোটা লেয়ার, সেই সরটা তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ওটা দিয়ে আটা এবং সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো দুধ। দুধটা কুসুম গরম আছে, মালাই সমেত দুধ নিয়েছি। কুসুম গরম থাকা অবস্থায় আমি এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি একই বাটি মাপে এক বাটি পরিমাণে দুধ নিয়েছি। এখানে দুধ অল্প অল্প করে দেব আর আমি একটা ব্যাটার তৈরি করে নেব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। খুবই টেস্টি একটা রেসিপি আজ আমি বানিয়ে দেখাচ্ছি, যেটা বাচ্চা বড় সকলের খুবই পছন্দের। দু মিনিট ধরে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এতে করে যে দলা বেঁধে আছে ওটা থাকবে না, স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। আপনারা তো মালপোয়া অনেক রকমভাবে খেয়েছেন, আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। এই দেখুন ব্যাটারটা ঠিক এইরকম হবে। ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ঠিক এরকম ব্যাটারটা তৈরি হবে। এইভাবে করে আমি দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। এখানে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে দেব। এখানে চিনির শিরা বানিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি আমি এক বাটি কিছুটা কম আমি চিনি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল। তো এক বাটি পরিমাণে জল নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর লেবুর রস এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। চিনিটা ভালোভাবে গলিয়ে নিতে হবে।
এখানে ছোট্ট একটা টিপস, আপনি যে
যদি শিরার মধ্যে লেবুর রস দেন
খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়।
চিনির মধ্যে অনেকই নোংরা থাকে, সেটা পরিষ্কার হয়ে
এ দেখুন, এরকম একটা চ্যাটচ্যাটে যখন ভাব চলে আসবে ঠিক সেই পর্যায়ে এটাকে আমি নামিয়ে নেব। এখানে আমি সামান্য ফুড কালার অ্যাড করে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন।
খুব বেশি গাঢ় করা যাবে না, হালকা একটা চ্যাটচ্যাটে ভাব আসবে, ঠিক সেই পর্যায়ে এটাকে আমি নামিয়ে নেব।
এবার এখানে আমি অয়েল নিয়ে নিয়েছি, ভেজিটেবল অয়েল। অয়েলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, একটা
চামচের সাহায্যে এইভাবে করে ব্যাটার তুলে ওপর থেকে এইরকম করে আমি একে একে করে মালপোয়াগুলো, প্রতিটা মালপোয়া ভেজে নেব।
এখানে গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি, কারণ
তলায় পুড়ে যেতে পারে। এবার আমি এক সাইডটা হয়ে গেল, অপর সাইডটা উল্টে দেব। উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আমি আরেকটা বানিয়ে নিচ্ছি।
আমি ছোট ছোট সাইজ করে বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে আপনারা বানিয়ে নিতে পারেন।
যখন কালারটা এভাবে চেঞ্জ হয়ে আসবে
তখন আমি এগুলোকে তুলে নেব,
নাহলে বেশিক্ষণ রাখলে পুড়ে যেতে পারে।
এবার তেল ঝরিয়ে একে একে করে তুলে নিচ্ছি। এই দেখুন,
খুব সুন্দর একটা সাইজ হয়েছে, খুবই ফুলকো ফুলকো হয়, ভেতর পর্যন্ত খুব ভালোভাবে হয়ে যায়,
ঠিক এরকম কালার। এবার আমি আবারও কিছুটা ব্যাটার এইভাবে করে একে একে করে
বানিয়ে নেব। আপনারা যখন বানাবেন
ঠিক এইরকম ফেলানো
কড়ার কড়ার মধ্যে বানাবেন,
এতে করে একসঙ্গে অনেকগুলো
মালপোয়া রেডি হয়ে যায়।
এবার আমি এগুলোকেও একে একে করে তুলে নিচ্ছি।
প্রতিটা মালপোয়াই ফুলকো ফুলকো হয়েছে।
এবার আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এখানে চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা কুসুম গরম থাকতে হবে।
কুসুম গরম থাকলে
খুব ভালোভাবে মালপোয়ার মধ্যে চিনির রস খুব ভালোভাবে পৌঁছে যাবে। দেখুন, একটু উল্টে পাল্টে ভালোভাবে
চিনির শিরার মধ্যে রেখে দিচ্ছি
দু থেকে তিন মিনিট।
দু থেকে তিন মিনিট পর আমি এটা
একটা প্লেটের মধ্যে এগুলোকে সার্ভ করে নেব। আমি কয়েকটা আপনাদের তুলে দেখাচ্ছি।
এ দেখুন, রসে টইটুম্বর এই
নরম তুলতুলে মালপোয়া হালুয়ার মতো টেস্টি হয়।
এতটাই টেস্টি খেতে যে আপনারা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না।
রসে ভরা এই রসের মালপোয়া
খুবই টেস্টি একটা রেসিপি। আপনারা রমজান মাসে বা ইফতারিতে এইভাবে বানিয়ে খেতে পারেন,
আর হোলিতে, স্পেশাল হোলিতেও আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন।
খেতে এতটাই টেস্টি, রসে টইটুম্বর। আমি ওপর থেকে কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেবেন,
আর না দিলেও কোনো অসুবিধা নেই,
এটা অপশনাল। এই দেখুন, আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি
যে কালারটাও দেখুন এত সুন্দর হয়েছে, আর রসে ভরা এই মালপোয়া খুবই মজার একটা রেসিপি, বাচ্চারা তো খুবই পছন্দ করবে।
বাড়িতে হঠাৎ কোনো গেস্ট এলে এভাবে বানিয়ে দিতে পারেন, খেয়ে খুবই প্রশংসা পাবেন। তাহলে দেখলেন তো কত সহজে এই মালপোয়া বানিয়ে নেওয়া যায়। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারবেন।
তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। আমি একটা আপনাদের দেখাচ্ছি, একটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কত ভালোভাবে হয়ে গেছে এবং রসে টইটুম্বর, হাতের মধ্যে একবার দিলে
পুরো রসে চারিদিকে রসে ভরে যাবে। এই দেখুন,
খুবই নরম, পুরো হালুয়ার মতো টেস্টি হয়।
আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।